জাইতুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলুজ যাইতা, তোমরা জাইতুন খাও, ওয়াদ্দাহিনু বিহ, এবং জাইতুনের তেল গ্রহণ করো, ফাইন্নাহু মিন শাজারাতিন মুবারাকা, কেননা পৃথিবীতে যে বরকতময় গাছগুলো রয়েছে, বরকতময় গাছগুলোর মধ্যে একটা ব্যতিক্রম বরকতময় গাছ হচ্ছে জাইতুনের গাছ। বরকতময় গাছের বরকতময় ফল, অতএব বরকতময় ফল তোমরা খাও এবং সেই বরকতময় ফলের তেল, জাইতুন বলতে অলিভ অয়েল যেটাকে আপনারা বলছেন আজকে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা বলছেন সেটাই জাইতুন। অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলা হচ্ছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি যাতা ইয়াউমিন ইলা মানজিলিহি ফাআখরাজা ইলাইহি ফিলাকাম মিন খুবজিন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবারের জন্য রুটি দেওয়া হলো। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা মিন উদুমিন, রুটির রুটির সাথে খাওয়ার মতো কোনো তরকারি কি নেই? তখন উত্তরে বলা হচ্ছে যে কোনো তরকারি নেই, তবে খাল, সিরকা, আপেলের সিরকা আছে, যেটাকে আমরা আজকে অ্যাপেল সিডের ভিনেগার বলছি, খাল আছে, আরবিতে বলা হচ্ছে খাল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন যে ফাইন্নাল খাল্লা আফদালুল ইদাম, দুনিয়াতে যত তরকারি আছে তার মধ্যে সবচেয়ে ভালো দামি তরকারি তো সিরকা, আল খাল, অ্যাপেল সিডের ভিনেগার, ওটাই দাও, কোনো সমস্যা নেই, এটাই তো সবচেয়ে ভালো তরকারি।